একজন আলেম দায়ী নিজের স্ত্রীকে সময় না দিয়ে না দিয়ে দিনের কাজে ব্যস্ততার অজুহাত দেন তার ব্যাপারে ইসলাম কি বলে কোনো আলেম কোনো দিন প্রচারক কোন ওয়াইজ কোন হুজুর কোন বক্তায় যে এখানে একজন বড় হুজুর আছেন যদি পরিবারকে সময় না দেন বউকে বলেন না আমার সময় নাই ছেলে মেয়েকে বলেন দেখার সময় নাই উনি অনেক দিনের কাজে ব্যস্ত তাহলে এই হুজুরের বিয়ে করাই উচিত হয় নাই বিয়ে করা উচিত হয় তো বিয়ে করে কেন যদি অনেক কারণ বিয়ে করছেন তো তার হক আদায় করতে হবে বউয়ের হক আছে ছেলে মেয়ের হক আছে সেটা আদায় করতে হবে সেটা আদায় না করে আপনি তথাকথিত দিনের কাজে ব্যস্ত এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি ভুল পথে আছেন কিন্তু এরকম থাকে উনি ভুল পথে আছে এটা অনেকে আমরা এরকম আছি শুধু আলেন বা দায়ী না অনেকে আছি ব্যবসার কাজে ব্যস্ত আমরা ফ্যামিলিকে সময় দিতে পারি না এখানে কোনো অবস্থাতে গ্রহণ করবো না আমাদের প্রেমী সাল্লাহ সাল্লামের যদি লাইফস্টাইল দেখেন সুহান একটা একটা নীতিমালা অনুসরণ করে চলবে হ্যাঁ রাত তিনটা পর্যন্ত আপনি ওয়াজ মাফিন করতে বলতে আপনি ক্লান্ত সকাল বা আপনার সদর পরে ঘুমায় বারোটা পর্যন্ত ঘুমাইতেছেন আবার বল তো দৌড় দিচ্ছেন আরেক মাহফিলে না বউ আপনার চেহারা দেখতে পাচ্ছি যখন এসে আসছেন তখন সব ঘুমায় রয়েছে আবার উঠে পড়ে চলে গেছেন তো এইভাবে আপনি হিন্দুস্থান করে মাসকে মাস কাটাচ্ছেন এটা ইসলাম না আপনার বিশ্ব ইসলাম দেখেন ওনার চেয়ে বেশি দাওয়াতের কাজ করেছেন ওনার দাওয়াতের কাজের সিস্টেম দেখেন ফ্যামিলিকে রেখেই ইতিকাফে পৌঁছদিন ছালাম। ওহোনবি সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন না। জিহাদের ময়দানে জেতের সেখানে একজন স্ত্রীর সাথে নেহে জড়াল অভিযোগ। তাহলে কি এমন কি পর্যন্ত ভেতর থেকে মাথা বের করে দিবেন মসজিদে? আমাদের আশাレタン প্রিয়দিকে। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি পরিবারকে কত সময় দিতেন? আপনি ব্যস্ততা ও যোরাত দিয়ে দাওয়াতকারীদের উদরান নিয়ে বাইরের সাথে গল্প করার সময় নাই। তার সাথে সময় দেওয়ার মতো সুযোগ নাই। ডক্টর আব্দুল জাহাঙ্গীর තුমলের একটা কথা বলতেন চায়ের দোকানে বন্ধুদের সাথে ঘন্টা ঘন্টা যেগুলো বলবো আপনার দেশের কি লাভ হয়েছে আপনি যদি বয়ের সাথে দুটা আইসক্রিম কিনে নিয়ে একটা বই দিয়ে নিজে একটা খান বসে বসে খোঁজ গল্প করেন তাহলে এ বাদতে স হব আল্লাহ কাছে স আমরা অনেকে ফ্যামিলিকে সময় দিচ্ছি না এবং বাসায় গেলে ওই যে মোবাইলের ব্যস্ততা নিয়ে বাসায় নেই আমি বাসায় দেখবার আগে আলহামদুলিল্লাহ মোবাইলের উপরে মুখ করে গাড়িতে বসে এরপরে বাসায় বুবি সবাই একবেন তার মোবাইল খোলা করে নেয় এতে অনেক কিছু হয়ে যাবে কদিন আগে ওই যে ফেসবুক ডাউন হয়ে গেছে না আমাদের অফিস থেকে একজন আমাদের এক ভাই কিরে আমাদের পেজে ঢুকতে পারতেছে উনি বুঝতে পারেনা যে সমস্যা পুরো ফেসবুক অ্যাপে উনি আমাকে ফোনে পাচ্ছে না মোবাইল তো আমাদের মোট এবার কীভাবে না ওয়াইফকে দিয়ে আমার ওয়াইফকে ফোন করাইছে পড়ায় বলতেছে মাকে একটু দেন তাই বললাম আমি তো আটটা পরে মোবাইলের কথা বলবো না বলে না ইমার্জেন্সি পরে আমি আমার ইয়া বঙ্গ করে বললাম তারপরে নিজের মোবাইল ফোন দেখে মোবাইলের কথা বলি চেষ্টা করেছি তো মানুষ যদি হার্ড লাইনে যায় যে আমি কিছু একটা করবো তখন তার দ্বারা সম্ভব যদি সিরিয়াসনেস হয় আর মোবাইলের নেশা জীবনে কিচ্ছু করতে পারবে না এই রমজানের সবচেয়ে বড় আপনার হলো আপনার মোবাইল ফোন এটাকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন কিচ্ছু করতে পারবেন না আমি এমন যুগত দেখেছি রমজানের আগে সমস্ত অ্যাপটা ডিলিট করে দিয়েছে রমজানের পরে আবার ওপেন করছে এমনকি দিনের দাওয়াতের নাম দিয়েও শয়তান আপনারা এটাতে করবেন কিসের এত দাওয়াত কাজ করেন আপনি আল্লাহ তার নবীকে বলতেছেন ওইদা ফরাহা ফাংসাব ওয়াইদা রব্বিকা ফর আপনি যখন অবসর হবেন তখন আল্লাহ দিকে রুজু পাবেন নবী সালাম কীর্তিকা অবসর হবেন ওনাকে গাড়ি ব্যবসা ছিল ওরা কি দুনিয়ার কোনো আপনার শিল্প নিয়ে ব্যস্ত থাকতেন উনি তো দাওয়াতি কাজ করতেন আল্লাহ ওনাকে বলতেছেন দাওয়াতি কাজ থেকে অবসর হলে আল্লাহর দিকে রুজু হতে আপনি কি ইসলাম প্রচারে হয়ে গেছেন যে আপনি ফ্যামিলিকে সময় দিতে পারেন না ব্যক্তিকে বা সময় দিতে পারেন এগুলো শয়তানি মস্ত এই ব্যক্তি মানুষকে ইসলামের প্রচারের কথা না বলে ইসলামের কথা বলে তার নিজেকে বলা উচিত ইসলাম শেখা উচিত তা নবী হওয়ার পরে নিয়ে করে করে প্রতিযোগিতা করতেছেন ওনাকে খেলা দেখতে নিয়ে যাচ্ছেন আর আপনি আপনার বউকে সঙ্গে দেওয়ার টাইম নেই ফ্যামিলিকে সঙ্গে দেওয়ার টাইম নেই এটা দিনের কাজ না এটা নিজের নফসের এবং প্রবৃত্তির পূজা এভাবে আমাদের সাবধান থাকতে হয় অনেক ভাই আছে আলেম তো আলেম অনেক সাদা শিক্ষিত বাইরে আছে উনি ফেসবুকে দাওয়াতি কাজ করে আমার একবার এক ভাই বলছে ভাই আমাদের এখানে একজন আছেন উনি রাত দুটা তিনটা মধ্যে ফেসবুকে দাওয়াতি কাজ করেন ফেসবুকে জ্যাপ জ্যাপ করেন উনি ফজর নামাজ আমাদের মসজিদে ওনাকে একদিন আমরা দেখি না আমাকে একদিন সরাসরি একজনে বলছে পরে ওই লোক ছিল সেখানে আমি ওই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করেছি আল্লাহ আমাদেরকে দিনের সঠিক জিনিসটা বোঝার তৌফিক দান করুন